হ্যাঁ দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। এই যে সুখসাগর দানা দেখছেন, এই সুখসাগর দানাগুলো এখন ঠান্ডা করছি। দুপুরের আগে বারোটার দিকে রোদে দিয়েছিলাম, দেওয়ার পর এখন ঠান্ডা হচ্ছে। তো ঠান্ডা হলে আমরা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আবার ড্রামের ভিতরে ঢোকাই ফেলব। হ্যাঁ, আমরা এখন জার্মিশনে দেব। জার্মিশনে দিয়ে দেখব যে কত পারসেন্ট জার্মিশন এসেছে, তারপরে আপনাদের হাতে তুলে দেব। এই যে দানা দেখুন, দানাগুলো খুবই পরিপুষ্ট দানা, মোটা মোটা দানা, ভালো করে খেয়াল করুন। আচ্ছা প্রিয় কৃষক ভাইরা, আপনারা সবাই জানেন যে আমার নিজস্ব জমিতে উৎপাদিত সুখসাগর দানা রয়েছে। দেখুন উপরে দেখুন, এই যে পেঁয়াজ আমি রাখছি, এই পেঁয়াজগুলো আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। এই পেঁয়াজ থেকে ফুল হবে, সেই ফুল থেকে আবার এই দানা উৎপাদন হবে। তা গত বছরে কি পেঁয়াজ আমি লাগিয়ে ফুল উৎপাদন করেছি, সেই পেঁয়াজ আপনারা দেখেছেন, ফুল আপনারা দেখেছেন, কিভাবে কেটে নিয়ে এসে শুকিয়েছি সেটাও আপনারা দেখেছেন, কিভাবে মাড়াই করেছি, এই দানাগুলো বাইর করেছি, সব আপনারা দেখেছেন। তো এই দানাগুলো আমরা আপনাদের কাছে দেব শতভাগ গ্যারেন্টি দিয়ে। প্রিয় কৃষক ভাইরা, আপনারা আসুন, দেখুন, তারপরে নেন। তো আপনারা যদি এই অরিজিনাল জাতের সুখসাগর দানা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় কৃষক ভাইরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।